আমি আমার লাইফে অনেক মানুষের কষ্ট দেখছি লিটন ভাই, বাট ওনার মতো আমি সত্যি দেখি নাই, এভাবে কান্না করি নাই, সত্য কথা। আমি আমার লাইফে অনেক মানুষের উপকার করছি, যতটুকু পারছে আল্লাহ আমাকে তাদের নিকট নিয়ে গেছে, বাট আমি কখনো এভাবে কান্না করি নাই ওনার কান্না দেখে আর ওনার ঘটনা দেখে। বুঝি না
মহিলা ওই ওয়েট মেশিন দিয়ে সাহায্য চাইতেছে।
কোথায় ও উনি? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়াও লিটন ভাই আসুন তো একটু। কবির আসো, কবির আসো। আসসালামু আলাইকুম। এটা কি?
এটা আমার বাচ্চার বাবা অসুস্থ তো।
ও আচ্ছা আচ্ছা, কি লেখা এখানে? আমি গর্ভবতী মহিলা, আমার স্বামী ব্রেন টিউমার আক্রান্ত, আমি ভিক্ষা চাই না, প্রয়োজন ছাড়া অন্তত এই ওজন মেশিন ওজন মাপুন। ও আচ্ছা আচ্ছা, আপনি গর্ভবতী না? আরে আল্লাহ।
9 মাস, এই 8 মাস যায় 9 মাসে পড়বে।
হ্যাঁ, 8 মাস গিয়ে 9 মাস, মানে 9 মাসে পড়ছে। আরে আল্লাহ, তো এভাবে রাস্তায় দাঁড়ায় থাকতে কষ্ট হয় না?
কি করবো ভাই, অনেক দুঃখ অনেক কষ্টে আসছি, দুটা বাল বাচ্চা নিয়ে, তেমন কিছু নাই, সামর্থ্য নাই, চলার মতো ক্যাপাসিটি নাই, স্বামী অসুস্থ, ঘরে ছেলে পেলে নাই, কিভাবে করবো আমি সংসার? এখন নিরুপায় হয়ে আমার তো পেট চালাতে হবে, বাচ্চা দুটো বাঁচাতে হবে। এখানে আসছি, ঘর বাড়ি নাই।
রে, আমাকে দেখলে তো বোঝা যায় উনি গর্ভবতী। হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাচ্ছে তো গর্ভবতী।
আরে আল্লাহ, ওর বাবা ব্রেন টিউমার আক্রান্ত
হ্যাঁ, এখন তো ব্রেন টিউমার আক্রান্ত 1.5 মাস ধরে।
1.5 মাস ধরে।
হ্যাঁ,
তা আপনি কোথাও বসতে পারেন না আপু?
না আমি বসতে পারি না, আমি বসতে গেলে আমার কষ্ট হয়, আমি দাঁড়ায় থাকি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন তো পেট মশলা বড় হয়েছে, বাবু বড় হয়েছে পেটে। আরে আল্লাহ, 9 মাস,
কয় মাস চলে? কয় মাস?
9 মাস চলতেছে,
9 মাস।
হ্যাঁ 9 মাসে পড়বে।
9 মাসে তো বসতে পারবো না বেশি।
না না না,
তাহলে এই যে এতক্ষণ দাঁড়ায় থাকেন, আপনার কষ্ট হয় না?
কিছু করার নাই ভাইয়া, আমার এখন ভাগ্যে যা আছে তাই আমার করতে হবে। কারণ আমার খাওয়া আছে, আমার দুটো বাচ্চার খরচ আছে, আমার ঘর ভাড়া আছে, আমার স্বামীর ওষুধ আছে। আমি নিরুপায় হয়ে আমি এগুলা করতেছি। এখন যতটুকু কষ্ট পারি, আমি যা পারি তাই আমি জোগাড় করতেছি।
আপনার ফ্যামিলিতে আর কেউ নাই?
আমার ফ্যামিলিতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই।
আয়েস আল্লাহ,
আগে আমার আল্লাহ, পরে আমার দুটো বাল বাচ্চা।
আর কেউ নাই?
না, পৃথিবীতে আমার আপন বলতে কেউ না। ছোটবেলা মা মারা গেছে, বিয়ের পরে বাবা মারা গেছে, দাদি মারা গেছে, কেউ নাই।
ও বাবা মা দুজনই মারা গেছে, কেউ নাই? ইস আল্লাহ,
আমি পৃথিবীতে অনেক বড় নিঃস্ব। আমি এতিম মানুষ, আমি এতিমের ঘরে আমার আল্লাহ দুটা বাল বাচ্চা দিছে, আরেকটা হবে। এটা হতে গেলেও আমার টাকা পয়সার প্রয়োজন। ঘর বাসা যে আমার দেশের বাড়ি জায়গা জমিন তাও নাই। আমি ঢাকায় আসছি, একজনের সাথে থাকি, উনি 2000 টাকা ঘর ভাড়া দেয়, আমি 2000 টাকা ঘর ভাড়া দিই।
ও মানে আপনার স্বামী কোথায়, গ্রামে?
হ্যাঁ, আমার স্বামী
ও আপনি এই অবস্থা ঢাকা চলে আসছেন, এখানে কেউ নাই।
হ্যাঁ, এখানেও কেউ নাই।
তারপর ডেলিভারি কোথায় কি হবে সেটা আপনি প্ল্যানিং করে রাখছেন?
এখন ডেলিভারি কোথায় হবে, উপরে আল্লাহ যখন হুকুম করবে এখন কোথায় হবে সেটাই ব্যবস্থা করতে হবে। তাতে টাকা ছাড়া আমি কিছু করতে পারবো না। আমি নিরুপায় হয়ে এই ছেলেটা মাদ্রাসায় দিছিলাম, আমি টাকার জন্যও পড়াইতে পারি নাই। এই যে 1.5 মাস ধরে এই কাপড়টা আমি পড়াইতেছি,
1.5 মাস ধরে এটাই পরে আসছে শুধু?
এটাই পড়াইতেছি। আমি ওই বাচ্চারাও কাপড় কিনে দিতে পারি না, এই বাচ্চারাও আমি কাপড় কিনে দিতে পারি না।
ইস রে আল্লাহ।
আমি অনেক কষ্টের মধ্যে আছি।
আরে দেখি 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 বাবা, আসো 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 আসো। ওর তো জামা ছিঁড়ে গেছে। হ্যাঁ রিটন ভাই,
হ্যাঁ, এই যে জামা ছিঁড়ে গেছে।
আরে আল্লাহ রে আল্লাহ।
কালকেও এই একজনের কাপড় দেখছে, কালকেও আমি সারাদিন এই বাচ্চার বলে খাওয়া না খাওয়া রাখছি, পরে এক ভাই আমার খাওয়ান কিনে দিছে।
হ্যাঁ সারাদিন না খাওয়া ছিল।
হ্যাঁ, পরে 3 প্যাকেট খাওয়ান কিনে দিছে, আমি খাওয়াইছি, আমি নিজেও খাইছি। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আপু আপনি কান্না করেন না, আপু কান্না করেন না, কান্না করলে সবকিছু সমাধান না। হ্যাঁ
আমি অনেক ক্লিষ্ট হয়ে গেছি জানেন,
ইস রে আল্লাহ, ওনারা আমি কি বলে বুঝ দিব?
বলতেও পারি না, বুঝাইতেও পারি না। আমি কারো কাছে ঠিক মতো হাতও পাততে পারতেছি না। কেউ কাছে যদি যাই বলে জুয়ান মানুষ কাজ করে খাইতে পারো না।
আপনি এই অবস্থা কাজ করবেন কিভাবে? কারা এই কথা বলে আপনাকে যে জুয়ান মানুষ কাজ করে খেতে পারেন না?
বলে মানুষ,
আপনি 9 মাসের গর্ভবতী একজন মহিলা, আপনি এই অবস্থা কাজ করবেন কিভাবে? মানুষের কি কমন সেন্স নাই যারা এগুলো বলে?
কিছু কিছু মানুষে বলে এত কষ্ট, তারপর কেন বাচ্চা নিছেন, আপনি কি বুঝা শুনে নিতে পারেন না?
এটা কোনো কথা?
তা আমি কেন বাচ্চারা নিছি সেটা তারা আমি বলতে পারি না যে কেন এরকম যে একটা আমার
এমন যে বিপদ হবে আপনি তো জানতেন না।
আল্লাহ পাক আমার এত বিপদ দিবে সেটা তো আমি চিন্তা ভাবনা করতে পারি নাই।
ইস রে আল্লাহ। আপু আপনি কান্না করবেন না প্লিজ, একটু একটু শান্ত হন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ তাআলা ধৈর্যধারীকে পছন্দ করে। আপনার এই কান্না, আপনার চোখের পানি এটা বিফলে যাবে না, আপনি দেখবেন।
বাবা মা যদি থাকতো তাহলে অবশ্যই আমাকে দেখতো যে না আমার সন্তান কষ্ট করতেছে, আমার সন্তানকে আমি নিয়ে আসি নাতি পুতি নিয়ে।
হ্যাঁ না, এটাই আমি আপনাকে বললাম যে বাবা মা কি বা আপনার ফ্যামিলিতে আর কেউ নাই আপনার পাশে দাঁড়ানো।
সেটাও নাই।
কান্না করবেন না আপু, কান্না করবেন না প্লিজ। উনি কান্নায় ওনার নেকআপ ভিজে যাচ্ছে, এত কান্না করতেছে।
কান্না আর আল্লাহর ডাকা ছাড়া আমার কোনো
হ্যাঁ কান্না করবেন, আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহ ছাড়া আপনার পাশে আর কেউ নাই মনে করবেন।
না, ছাড়া আমি
হ্যাঁ আর এটাই সত্য, মনে করার কিছু না, এটাই সত্য।
হ্যাঁ।
মানে আমাকে কবির দেখালো যে হানিফ দেখো এখানে এটা দাঁড়ায়া, তখন আমি বাইকটা ব্রেক করলাম। তো ওনার আমি এরকম দেখছি অনেক মানুষ, হ্যাঁ, যে অসহায় অবস্থায় ব্যবসা করে ভালো কথা বা এই অবস্থায়, কিন্তু ওনার অবস্থাটা একদম ভিন্ন। এটা আসলে মেনে নেওয়ার মতো না যে একটা মানুষ,
মানুষের যে বিপদ কত দিক দিয়ে আসে আর কিভাবে যে মানুষ বিপদে পড়ে তারে না দেখলে বা না শুনলে
হ্যাঁ এটা না না না, তারে না দেখলে বোঝা যায় না। আমরা যারা আছি আমরা তো আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, তো আমরা শুকরিয়া বোধ করি না, শুকরিয়া আদায় করি না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আর ওনার অবস্থাটা একবার চিন্তা করেন। হ্যাঁ
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি কেন আমাকে এভাবে রাখছো? তারপরেও কই যে আল্লাহ তুমি আমাকে যেভাবে রাখছো এভাবে আমি খুশি, তোমার খুশি আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করে কই তোমার খুশি আমার খুশি।
আপনি একটা জিনিস দেখেন, প্রথমত হাজবেন্ডের হচ্ছে গিয়ে আপনার টিউমার,
তুমি আমার বাল বাচ্চাগুলো তুমি আল্লাহ ভালো রাখো, হেফাজতে রাখো।
হ্যাঁ, ব্রেন টিউমার, এখানে
দ্বিতীয়ত উনি প্রেগনেন্ট, গর্ভবতী, তৃতীয়ত এই বাচ্চাগুলো দেখার কেউ নাই, তারপরে আবার এদের যে ইনকাম বা খাবে বা চলবে সামনে আগাবে কোনো রাস্তাই নাই।
কেউ নাই, বাচ্চাগুলা দেখবে, তাও ওটা বাদ দিলাম যে না বাচ্চারা মোটামুটি বড় হয়েছে মাশাআল্লাহ, কিন্তু ওনার যে অবস্থাটা, একজন 9 মাসের গর্ভবতী মহিলা, ওনার পাশে কেউ নাই, উনি ঢাকা চলে আসছে, গ্রামে কেউ নাই ওনার থাকার মতো।
হ্যাঁ, বড় হয়েছে রে। কারণ বর্তমানে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকা লাগে, টাকা ছাড়া মানুষ এক পাও হাঁটতেও পারে না, চলতেও পারে না।
হ্যাঁ, ইসরে আল্লাহ, এমন একজন মানুষ।
তা ওনার কাছে নাই টাকা, উনি যখন ডেলিভারির সময় হবে, তখন টাকা কোথায় পাবে? কে দিবে টাকা তাকে?
হ্যাঁ, তাহলে
না আত্মীয় স্বজন আছে, না হাজবেন্ড সুস্থ, কোনো কিছুই সুস্থ মানে পরিপূর্ণ নাই, তাহলে ওনার এই ডেলিভারির টাকাটা কে দিবে?
না, এইভাবে আপনি প্রতিদিন কত টাকা পান?
এদের তো কত টাকা পাবো? হয়তো 300-400 টাকা জুটে, ওখান থেকে 50 টাকা করে রাখি, আর বাকি টাকা আমি বাড়িতে ওর আব্বুর কাছে পাঠাই দিই ওষুধ খাওয়ার জন্য।
ইস
তো 50 টাকায় কি হয়? সব টাকা যদি বাড়িতে পাঠায় দেয়, 50 টাকায় কি হয়?
আমি কখনো এক সন্ধ্যা এখনো পর্যন্ত আমার ঘরে বাজার নাই, খাবার নাই। আমি পোলা ফানাকে চায়া চায়া নিয়ে খাওয়াই। আমার বাচ্চা কাচ্চারা একজন একটা জিনিস দেখলে কয়, আমার আম্মা এটা কিনে দাও, আমি কিনে দিতে পারি না, আমার সেই সামর্থ্য নাই। আমি নাই নিরুপায় বলে তুমি চায়া খাওয়া যাও।
আল্লাহ রে আল্লাহ, মানে ওনার কান্না দেখি আপনারা বিশ্বাস করবেন না, মানে আমার চোখ দিয়ে পানি আসতেছে, মানে আমি কান্না করতেছি সত্য কথা বলতে।
এই যে এখন আমি আসছি, এখন একটু ফল দেখছে, ফল দেখে বলতেছে আম্মা আমি ফল খাবো। আমি আমার কাছে টাকা নাই, আমি টাকা হইলে আমি কিনে দিব।
ইস, এত সুন্দর দুটো বাচ্চা।
বৃষ্টি হয়ে যাচ্ছে।
বৃষ্টির মধ্যে ভাবে আপনি দাঁড়ায় আছেন, বৃষ্টিতে সকাল থেকে হচ্ছে,
হ্যাঁ, কিছু করার নাই, আসতেই হবে।
এই বৃষ্টিটার মধ্যে, এই যে বৃষ্টি পড়তেছে, আল্লাহ রে আল্লাহ।
বৃষ্টি এই ছাড়ে এই আসে এই
ইস, আমি কি বলবো ওনারা, যে আমি কি বলে বুঝ দিব, কি বলবো, আমার আসলে মানে আমার সেই জ্ঞান নাই সত্য কথা। মানে ওনাকে আমি দেখে একদম বাকরুদ্ধ হয়ে গেছি, একদম পুরোপুরি বাকরুদ্ধ হয়ে গেছি যে একটা 9 মাসের গর্ভবতী মহিলা 9 মাসে পড়বে, উনি বলল, এই অবস্থা ওনাকে দেখলে বোঝা যায় উনি কতটা কষ্ট করতেছে। দুইটা বাচ্চা নিয়ে একদম ঢাকা শহরে একা চলে আসছে, একা কোনো রকম 2000 টাকা একটা রুম ভাড়া। হ্যাঁ বৃষ্টি, আপু এমন জায়গায় দাঁড়াইছেন আপনি, আল্লাহ, এখন তো বৃষ্টিতে ভিজবেন,
জায়গা দাঁড়ানোর এদিকে আছে জায়গা।
কি করা যায়? হ্যাঁ দেখুন, দেখেন তো, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান বৃষ্টির মধ্যে, আল্লাহ। কোথাও আছে এখানে দাঁড়ানোর মতো জায়গা লিটন ভাই? এখানে তো আরও নাই, কি করা যায়? এই পলিথিন আছে ওনাদের কাছে, পলিথিন আছে জিজ্ঞেস করেন তো। মামা একটা পলি আছে, পলি থাকলে দাও না। এই আল্লাহ, ও পলিথিন আছে, পলিথিন বড়, একটু জাস্ট 5 মিনিটের জন্য, বৃষ্টিটা কমুক। বড়টা দিলে হবে, 5 minute, 5 minute just. Thank you, thank you, thank you মামা। হ্যাঁ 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 আপু এটা দাঁড়ান, তিনজনে দাঁড়ান এটার মধ্যে। ইস রে বৃষ্টির মধ্যে। লিটুমা ধরেন তো, উনি এমনি বাবু পেটে ধরেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, হ্যাঁ এখানে আসো, ভিতরে থাকো।
তুমি ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
বৃষ্টির মধ্যে একজন গর্ভবতী মানুষ, এই বৃষ্টির মধ্যে আপনি আজকে আসতে হয়েছে না?
গরমে আবার কোনো খাবার নেই, বাচ্চা করে একটু রান্না করে খাওয়াবো সেই ক্ষমতাও নেই।
ও মা, ও মা, তোমার কি দেখা পাবো না? ও।
এই পাঞ্জাবিটা কতদিন ধরে পরে আছে ও আপু?
রোজার থলে রোজার মাসে
হ্যাঁ, রোজার থেকে একটা পাঞ্জাবি পরে আছে।
রোজা থেকে এই পর্যন্ত
হ্যাঁ এইটা নিয়ে যায় গোসল করায়, গোসল করায় এটা রাত্রে শুকায়, শুকায় পরে আবার সকালে পড়ায় নিয়ে আসে।
আর ওই যে ওর যে ছেঁড়া জামা দেখি।
আর একটা জামা আছে, একজন একটা জামা দিছে, ওইটা পরাইছি, ধুইয়া দিছি, ওটা ভিজা কারণে ওইটা পরাইতে পারি না, এটাই পরাই নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা দুটোই যে দেখবো,
আপু আপনার কান্না করেন না, আপু কান্না করেন না, প্লিজ আপু কান্না করবেন না।
আমি ঘর ভাড়া দিব না। আমার
আপনার কান্না দেখে আমি থাকতে পারতেছি না, সত্য কথা। আপনার গ্রামের বাড়ি কোথায় একটু বলবেন আমাকে?
গ্রামের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। ওর বাবা কি করতো আপু আগে?
আর আব্বু আগে খাবারের হোটেলে কাজ করতো, 300-400 টাকা হাজিরা পাইতো।
এখন তো একদম ঘরে বসা।
এখন ঘরে বসা, ও কোনো কাজ করতে পারে না।
সকালে কিছু খাইছো বাবা? কিছু খাও না এখনো? সকালে কিছু খাওয়ার নাই?
কিছু খাও না এখনো?
সকালে কিছু খাও নাই বাবা? ইস, ছোট ছোট দুটো সন্তান। চাবিটা ধরো তো, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে আপু, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
সেভাবে আমি
হ্যাঁ একটু টাইম উঠাই দিই আপনাকে।
হ্যাঁ আপনি উড়ান।
তা আপনি কত কত টাকা আজকে হয়েছে? ইস, মানে এই লেখাটা আমি লিটন ভাই, এই লেখাটা আমি যতবার পড়তাছি আমি একদম বাকরুদ্ধ হয়ে যাচ্ছি।
আমার
অনেক খারাপ লাগে ভাই,
আল্লাহ রে আল্লাহ,
কি করার।
ভিজে যাচ্ছে দাদু বাবা, একটু ভিজে যাচ্ছে। 100 টাকা বিক্রি করেন নাকি বলেন, বুঝি নাই।
100 টাকা পাইছি।
100 টাকা শুধু? আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায় আপু জানতে পারি?
খিলগাঁও,
খিলগাঁও। আচ্ছা আচ্ছা, এটা একটু ধরো।
খিলগাঁওতে থাকি।
ও আমরা তো ওজন মাপলাম না, বৃষ্টির জন্য আমরা কিন্তু ওজন মাপি নাই। এখন কি করতে পারি বলেন?
আমরা চাইছিলাম ওজনটা মাইপা,
আমরা চাইছিলাম ওজন মাপবো, কিন্তু আপনার এটা তো ভিজে গেছে।
এখন তো ভিজে গেছে গা, বৃষ্টির জন্য ওজনও মাপা হইল না।
আচ্ছা মাপা যাবে তো,
এখন তো আজকে সারাদিনই তার এই যে বৃষ্টি
হ্যাঁ
মাপা যাবে।
পড়লে
মাপা যাবে?
হ্যাঁ
দাঁড়ান, ভিজে গেছে বৃষ্টিতে, দাঁড়ান তো।
75 কেজি,
75। জান আপনি মোটা হয়ে গেছেন। আমি একটু মাপি। ও কাপড় কাগজ দিয়েছেন এই জন্য। আল্লাহ, আমি তো 89 হয়ে গেছি ভাই, আপনাকে বলছি মোটা।
ভিজবে কারণে
কবির দুজন হলো। ওজন মাপা কত টাকা আপু? কবির কত ওজন তোমার?
1 কেজি পাচ্ছি।
63। হ্যাঁ তুমি মহিলা মানুষ, মহিলা মানুষ ওজন তোমার ওজন সেম। রেখে দাও, রেখে দাও, নষ্ট হয়ে যাবে। কত টাকা করে আপু?
5 টাকাও দেয়, 10 টাকাও দেয়,
5 টাকাও দেয়, 10 টাকাও দেয়। আমরা 5 টাকা করে দিই সবসময় দেই।
সমস্যা নেই।
হ্যাঁ ধরো, এটা ধরো একটু। 5 টাকাও দেয়, 10 টাকাও দেয়, আমরা 5 টাকা করে দেই।
হ্যাঁ,
কয়জন জানো? তিনজন। এই একজনেরটা,
এত টাকা
এটা একজনের রাখেন, ভাঙতে দিতে হবে না।
পারবো না।
এটা কত টাকা বলেন তো?
এটা 500 টাকা,
500 না? আচ্ছা এই সংখ্যাটা বলেন তো, এই যে সংখ্যাটা উপরে জাস্ট একটা সংখ্যা বলেন।
অতটা আমি বলতে পারবো না।
না না, সংখ্যা, সংখ্যা, এই সংখ্যাটা,
আপনার এই সংখ্যাটা কত?
এই সংখ্যাটা কত?
এই সংখ্যাটা 5,
5। হ্যাঁ, তার মানে এটা 5 টাকা। রাখেন, একজনেরটা, এই দুজনেরটা, এই আমরা তিনজনেরটা দিচ্ছি। এখানে কত টাকা?
মানে 15 টাকা।
না এখানে 15 টাকা। হ্যাঁ 1500 না, কত? 15 টাকা। এই তো বুঝতে পারছেন। এটা হলো আপনার ওজন মাপার জন্য দিচ্ছি। হ্যাঁ, আর ওদের জামা কাপড় নাই, এটাও রাখেন, এটাও রাখেন, এটাও রাখেন। এখানে কত টাকা হলো দেখেন তো একটু এবার গুনে দেখেন।
3।
3000। এই টাকাটা আপনার, ওদের জামা কাপড় কিনে দিবেন। আর আপু কান্না করবেন না আপু প্লিজ। সে উনি কান্না ভেঙে পড়তেছে। আল্লাহ, হ্যাঁ কি করব।
মানে কান্না করতেছে, কিছু বলতে পারতেছে না, এতটা কান্না আসতেছে তার,
ওনার মতো দুনিয়াতে
আনন্দের কান্না।
যদি একজন কষ্টের মানুষ থাকে, বিপদে থাকে, আমি মনে করি একমাত্র উনি, সে বিপদে আছে।
এর মতো মনে হয় না কেউ কষ্টে আছে।
ওনার মতো বিপদ মনে হয় আমার মধ্যে আর কারো নাই। উনি যে বিপদে আছে, অনেক মানুষ অনেক বিপদে আছে, হ্যাঁ, কিন্তু ওনার মতো মনে হয় কেউ নাই। উনি যে অবস্থায় আছে দুনিয়াতে, যদি এই অবস্থায় একজন থাকে, একজনই উনি। যদি বিপদ বলতে বলা হয়, কষ্ট বলতে বলা হয়, একমাত্র ওনার জীবনে অনেক কষ্ট। আপু কষ্টের কিচ্ছু নাই। এখন উনি কান্না করতেছে। আল্লাহ,
আমি কান্না করতেছি এই তো আজকে 15 দিন ধরে যাবৎ আমি এই টাকা চোখেও দেখি না।
এটাকে চোখেও দেখেন নাই?
আমি 15 দিন ধরে এই টাকা আমি দেখি, অর্ধেক টাকাও দেখি না।
ইস আল্লাহ, আল্লাহ একটু সহায় হন আল্লাহ, ওনার প্রতি একটু সহায় হন। আমরা সবাই দোয়া করি আপু আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার প্রতি সহায় হবে।
আল্লাহ, আমি আমার লাইফে অনেক মানুষের কষ্ট দেখছি লিটন ভাই, বাট ওনার মধ্যে আমি সত্যি দেখি নাই।
আপনি কি করবেন, আমার তো দুটা বাচ্চা দেখে আমার চোখে পানি চলে আসছে জানেন। আর এই কষ্ট দেখে আমার তো মানে ভিতরে আমি কান্না আটকে রাখছি, আমি কিছু বলতে পারতেছি না, এতটা খারাপ লাগে ভাই, বুঝছেন?
আল্লাহ, আমি কখন এই করে এভাবে কান্না করি নাই, সত্য কথা। আমি আমার লাইফে অনেক মানুষের উপকার করছি, যতটুকু পারছি আল্লাহ আমাকে তাদের নিকট নিয়ে গেছে, বাট আমি কখন এভাবে কান্না করি নাই। ওনার কান্না দেখে আর ওনার ঘটনা দেখে যে আল্লাহ তাআলা, সবসময় দোয়া করি আপু, আল্লাহ বিপদ রাখবে না। আর আপনি আজকে চলে যাবেন বাসায়, আমার পার্সোনাল নাম্বার আমি লিখে দিব আপনাকে। আপনার গর্ভবতী মানে যখন আপনার ডেলিভারি হবে আপনি কোনো চিন্তা করবেন না।
ফোন দিবেন,
আপনি যখন আপনার ডেট কবে দিছে বলেন তো, ডেটটা দিছে কবে?
যেটা আর একটা আলতা করতে বলছে, এখন আমি টাকার জন্য আমি আলতা করতে যাইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
আলতা করতে গেলে এখন লাগে 1200 টাকা, আগে লাগতো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখন অনেক টাকা বাড়ায়, দাম বাড়ায় ফেলাইছে, এই জন্য আমি যাচ্ছি না।
আচ্ছা, আলট্রা করতে কত লাগবে? 1200 টাকা। আচ্ছা, ওইখানে কত টাকা দিছে আপনাকে?
1200 টাকা, 3000,
3000 টাকা। এখানে আরও 1000 টাকা আপনাকে দিচ্ছি আমি। এই মোট কত টাকা হলো?
4000।
টাকাগুলো সাবধানে রাখবেন, দেন আমি গুছাই দিই, টাকাগুলো নষ্ট হয়ে যাবে। আপনি আলট্রা করবেন আজকেই, হ্যাঁ?
হ্যাঁ,
আপনার আমার নাম্বার দিচ্ছি, আমাকে আপনি ফোন দিবেন। আর আপনার বাসা পর্যন্ত আমি যাব, আপনি বাসা চেনায় দিবেন। আপনি এখন চলে যান, আমি আপনার পিছনে পিছনে আসতেছি। টাকাটা ব্যাগে রাখেন আপু, ব্যাগে রাখেন। আর আপনি ডেলিভারির ঠিক এক সপ্তাহ আগে আমাকে ফোন দেবেন, ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করবেন না।
আপনার নাম্বারটা দিন।
হ্যাঁ অবশ্যই আমি লিখে দিব, এখনই লিখে দিব, লিখে দিচ্ছে।
নাম্বার লিখে দিব অনেক।
আচ্ছা, ওনার বাসা পর্যন্ত যাই, ওনার ওখানে লিখে, বাসা নামার আগে দোকান থেকে লিখে দিতে চলেন।
হ্যাঁ,
চলেন আপু, আপু কান্না করবেন না প্লিজ, আমি আপনার পিছনে আসছি, চলেন।
একটা রিক্সা নেন, রিক্সা নিয়ে অটো রিক্সা লই, অটো রিক্সা লই, অটো রিক্সা নিয়ে সোজা বাসা চলে যান।
কবে একটা রিক্সা দেখো তো, রিক্সা দেখো।
ভাইয়া আসেন,
আপু আর কান্না করবেন না প্লিজ, আপনি কিছু মনে করবেন না, আপনাকে আমি টাচ করলাম, আপনি আমার বড় বোনের মতো।
বড় ভাই মতো, আমার ভাই নাই, বড় ভাই, আপনারা আমার বড় ভাই,
হ্যাঁ না না, আপনি আমার বড় বোনের মতো, আমি আপনার ছোট ভাই। হ্যাঁ
সামনে নিয়ে সামনে নিয়ে যাও,
আমার কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, ভাই নাই, বোন নাই, বাবা মা কেউ নাই, আপনারাই আমার সব।
খিলগাঁও খিলগাঁও।
আগে আপনারা পরে আপনারা
আপনি ডেলিভারির সময় মনে রাখবেন আপনার ছোট ভাই আছে, আপনার এখানে তিনটা ছোট ভাই আছে আপু, তিনটা ছোট ভাই, আপনার কোনো কষ্ট আছে আর বলেন?
না, আমার এই তিনটা বাচ্চা তো আমার কোনো কষ্ট নাই।
আপনি ডেলিভারির সময় কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। মনে করবেন কি আপনার তিনটা আপন ভাই আছে, ছোট তিনটা ভাই আছে, তিন ভাইয়ের মধ্যে এক ভাই অন্তত আসবে।
ঠিক আছে ভাইয়া, আমি ফোন দিয়ে কথা বলবো।
অবশ্যই অবশ্যই আমরা পিছনে আছি।
আপনার পিছিয়ে আছে, আপনি যান।
আল্লাহ ওনার প্রতিটি সহায়ন আল্লাহ। আপু আস্তে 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 আস্তে, উনি ভারী মানুষ, একদম আস্তে একদম আস্তে।
আসতে নেবেন, আসতে
বৃষ্টি পড়তেছে আবার না? আস্তে আস্তে আপু, আস্তে আস্তে, একদম আস্তে।
জন্য ইয়া করে দিবে।
ইস রে, আমরা পিছনে আছি আপু। হ্যাঁ আচ্ছা,
কাগজটা দিই।
ও কাগজটা দেন, কাগজটা দেন।
ধরে রাখো। হ্যাঁ, আর আপনি আজকে তো বৃষ্টি, আজকে না পারলে আগামীকাল আলট্রা করবেন। হ্যাঁ, আমি আপনার বাসায় যাব, আপনার সাথে এর মধ্যে আমার দেখা হবে আবার, আর ফোনে তো কথা হবে আমাদের। হ্যাঁ, আর যে কোনো সমস্যার মধ্যে আমাকে ফোন দিবেন, আর ডেলিভারির এক সপ্তাহ আগে আমাকে জানাবেন আপনি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি বলে দেবেন, উনি বলে দেবে।
খিলগাঁও কোন জায়গায় নামাই দেবো?
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সমস্যা নেই, আমি পিছনে আছি, আপনি যান, আপনি যান।